ঢাকার কিং, ঢাকার কিং, ঢাকার কিং, ঢাকার king. ঢাকার কিং, ঢাকার king.
You are under arrest, Mister Ali. I am DB inspector Miss Urmila Hasan. খানকে ধরা অ্যাসাইনমেন্ট নিয়ে এখানে এসেছি। মিলা যে খুন দেখেছিল বলে তাকে মরতে হয়েছে, সে খুনের নিহতরা হলেন আমার মা, বাবা, ভাই ও বোন। আমি তখন সারদায় পুলিশ ট্রেনিং এ ছিলাম। ফিরে এসে এসপি সাহেবের কাছে জানতে পারলাম আমার পুরো পরিবারকে খুন করেছে ওই খান। হোটেলে সাধারণ মানুষের ছদ্মবেশে আমি উঠি। তোমার কাছে পানি খেতে গিয়ে তোমার লাগেজের টিক্কার ছবি দেখে মোবাইলে ছবি তুলে এনেছিলাম। তারপর সে ছবি ঢাকায় পাঠিয়ে কনফার্ম হই টিক্কাই হচ্ছে খানের ছেলে। তোমার সম্পর্কে খবর নিয়ে জেনেছি তুমি ঢাকার কিং আলী। তুমি মিলার খুনি টিক্কাকে মারতে এখানে এসেছো, তাই তোমাকে ফলো করতে থাকি। বিকাশ চাকমাকে গুলি করে আমি তোমাকে বাঁচাই, কারণ আমি চাইনি তুমি টিক্কার কোনো ক্ষতি করে খানকে তুমি সতর্ক করে দাও আর খান পালিয়ে যাক। টিক্কা ও খানকে আইন শাস্তি দেবে, তুমি আইন হাতে তুলে নিতে পারবে না।
মিস উর্মিলা হাসান, মিলা আর আমি এসপি সাহেবের অফিসে গিয়ে খানের বিরুদ্ধে অভিযোগ করেছিলাম, কিন্তু আইন খানকে শাস্তি দিতে পারেনি, টিক্কাকেও শাস্তি দিতে পারবে না। তোমার পরিবারের মৃত্যু দেখার পর মিলা আইনের কাছে মুখ খুলেছিল বলে খান ওকে মেরে ফেলতে চেয়েছিল। তখন কোথায় ছিল তোমার আইন? শেষ পর্যন্ত টিক্কার গুলিতে ওকে মরতে হয়েছে। আইন ওকে বাঁচাতে পারেনি। আইন এখন আর অপরাধীকে শাস্তি দিতে পারে না। আইন এখন অপরাধীর টাকার কাছে বিক্রি হয়ে গেছে উর্মিলা।
মিথ্যে কথা। আইনের কিছু লোক বিক্রি হতে পারে, কিন্তু সবাই নয়। আমিও একজন পুলিশের লোক, আমি তোমাকে কথা দিচ্ছি টিক্কা ও খানের বিচার আইন করবে।
না, বিচারের নামে প্রহসন হবে। টাকা দিয়ে সাক্ষী কিনে নেবে ওই খান। মিলা মৃত, সে সাক্ষ্য দিতে পারবে না। তারিখের পর তারিখ পড়বে আদালতে। একসময় বেকসুর খালাস হয়ে যাবে। তার আগে আমি ওদের এই পৃথিবী থেকে খালাস করে দেব। No tension, life is a game of competition.